ছেলেধরার আতঙ্ক তাড়িয়ে বেড়াচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে তথা পশ্চিম বর্ধমানকেও। ইতিমধ্যে ছেলে ধরার সন্দেহে বেশ কয়েকটি গণপিটুনির ঘটনা সামনে এসছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছে প্রশাসনকে, কোনোভাবেই সন্দেহের বশে আইনকে কেউ হাতে নিলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে। আবারও খনি অঞ্চলে ছেলে ধরার আতঙ্ক ছড়ালো। সোমবার রাত্রি 10টা নাগাদ পাণ্ডবেশ্বরের নবগ্রাম এলাকায় দুই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রামের অলিতে গলিতে ব্যাগ হাতে ঘুরতে দেখেন এক মহিলা। তাদের দেখেই মহিলার সন্দেহ হয়, নিশ্চয়ই ছেলে ধরা। চিৎকার করতে তারা ঘটনাস্থলের থেকে চম্পট দেয়। সঙ্গে সঙ্গে গ্রামের প্রায় 100-200 মানুষ বের হয় রাস্তায়। ধাওয়া করে সন্দেহভাজন দুই ব্যক্তির মধ্যে এক যুবককে ধরে ফেলে গ্রামবাসীরা। কোনো রকম অপ্রীতিকর ঘটনার আগেই তৎপর পাণ্ডবেশ্বর থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। পুলিশ ঘটনাস্থলের থেকে ধৃত ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা আহ্লাদি বাউরি জানান, দুই যুবককে তিনি পাড়ার মধ্যে দিয়ে ব্যাগ হাতে ঘুরতে দেখেছিলেন, তাতেই সন্দেহ হয়, তাই চিৎকার করে। চিৎকার শুনে পাড়ার বহু মানুষ বেরিয়ে পড়েন রাস্তায়। দুই যুবকের মধ্যে একজন পালিয়ে যেতে সক্ষম হলেও ধরা পড়ে এক যুবক। যুবকের নাম পরিচয় এখনও জানা যায়নি। তবে ছেলে ধরার আতঙ্ক তাড়িয়ে বেড়াচ্ছে এখন পাণ্ডবেশ্বরে মানুষকেও। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
প্রথমে
বলো, বলো, কি দেখেছো সেটা বলে
ওদের কাছে ওই এক ব্যাগ ছিল, সেই ব্যাগ গেলা, সাইড ব্যাগ গেলা ছিল।
আচ্ছা।
আর কালো রঙের মতন পড়েছিল ওরা।
আচ্ছা।
আর কিছু দেয়নি।
ছিল?
দুজন, দুজন।
দুজন না? ব্যাগ ছিল নাকি ওদের?
হুম, ব্যাগ ছিল।
ও, দিয়ে আপনি দেখলেন, দিয়ে ওরা কি পালিয়ে গেল?
ওরা এইদিকেই আসতো।
আচ্ছা।
বুঝলাম, এখানটাতে দাঁড়াই আছে ওইখানটাতে।
আচ্ছা।
ওই দুয়ারটার কাছে আমি বসে আছি।
আচ্ছা।
ওরা এইদিকেই আসতো, আমি যদি না ওখানে না টানতাম, তাহলে এরা এই দিকেই যেত কি এরা। যে আমার ওইদিকে দৌড় মেরে দিল।
ও, দিয়ে আপনি কি চেঁচামেচি করলেন নাকি?
হ্যাঁ, আমি তো নিজেই পাগলা, আমার কাঁপছে দেখেই পরে আমার।
আচ্ছা, আচ্ছা।
আমার নিজেই পাগলা কাঁপছে। ও। আমি এদিকে ডাকতেও পারছি না কিছু না, না।
দিয়ে ওরা পালিয়ে গেল?
হ্যাঁ, ওরা এদিকে দৌড় মেরে দিল ওরা।
আচ্ছা, আচ্ছা।